শুধুমাত্র এক কাপ মুগ ডাল ভিজিয়ে তার মধ্যে ময়দা দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় বন্ধুরা। রেসিপিটি দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন। আর ঘরে থাকা দুটো উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি এক কাপ কাঁচা মুগ ডাল নিয়েছি। তারপর দেখুন মুগ ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দুই থেকে তিনবার ডালগুলোকে জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দেখুন মুগ ডালগুলোতে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর ডালটা দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে। এবার এই ডালের জলটা ছেঁকে নেব। জল ঝরানোর জন্য এখানে আমি একটা বাটির ওপর স্ট্রেনার বসিয়ে তার ওপর দেখুন ডালটা ঢেলে দিলাম। দেখুন ডালটা থেকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে আর একটুও জল নেই। এবার এই ডালগুলোকে আমি পেস্ট করে নেব। তার জন্য দেখুন এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে ডালগুলোকে নিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, আমি ডালের মধ্যে দু চামচ জল অ্যাড করেছিলাম। এবার দেখুন বন্ধুরা, আমি এই রকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই রকম একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার এবার একটা মিক্সিং বোলের মধ্যে ডালের পেস্টটা আমি ঢেলে নিচ্ছি। এই ডাল পেস্ট করার সময় যদি জলটা বেশি পড়ে যায় বন্ধুরা, তাহলে রেসিপিটা কিন্তু খারাপ হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, মুগ ডালের পেস্টটা কত সুন্দর স্মুথ হয়েছে। এইভাবে মুগ ডাল এগুলিকে পেস্ট করে নিতে হবে। এখন এর মধ্যে ক্রাশ করে রাখা এক চামচ গোলমরিচ দিয়ে দিলাম। গুঁড়ো করে রাখা গোলমরিচ দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এর মধ্যে ক্রাশ করে রাখা জোয়ান দিয়ে দিচ্ছি এক চামচ, হজমের জন্য ভীষণ উপকারী। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, এতে কালারটা খুব ভালো আসবে। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে দু চামচের মতো সাদা তেল দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তেলটা দিলে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। অল্প অল্প করে এর মধ্যে ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে দেখুন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, একবারে কিন্তু পুরো ময়দাটা দেবেন না, অল্প অল্প করে দিয়েই মাখতে হবে। এই রেসিপিটা তৈরি করে আপনারা দু মাস রেখে খেতে পারবেন।
আর বন্ধুরা, আমি এখানে দু বাটি ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে এক বাটি আটা আর এক বাটি ময়দা দিয়েও মাখতে পারেন। বন্ধুরা, এই ডোটা খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা যত ভালো করে মাখা হবে রেসিপিটা তত ভালো হবে। এখন আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমরা বাকি কাজটা করে নেব। এখানে আমি একটা বাটিতে দু চামচের মতো তেল নিয়ে নিয়েছি আর নেব দু চামচ কর্নফ্লাওয়ার। এবার একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা দিলে কিন্তু ভীষণ ক্রিস্পি হবে আজকের এই নমকিন রেসিপি, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এখন আমি পেস্টটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, ময়দা আর মুগ ডালের ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন ভালোভাবে ডলে নেব, তাহলে কিন্তু একটু ফেটে যাবে না আর রেসিপিটাও ভালো হবে। এবার এর মধ্যে থেকে কয়েকটা লেচি কেটে নেব। রুটির থেকে একটু বড় রেখে লেচি কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচটা লেচি কেটে নিয়েছি। এবার চাটুর ওপর একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে লেচিটাকে বেলে নিতে হবে। এই রুটিটা বেলার জন্য কিন্তু তেল লাগাবেন না, তেল লাগালে কিন্তু একদম নরম হয়ে যাবে আর রেসিপিটা ভালো হবে না। তাই ময়দা বা আটা দিয়ে এটাকে বেলে নিতে হবে। এখন আমি রুটির থেকে একটু বড় করে বেলে নেব আর রুটির মতো মোটা রেখেই বেলতে হবে। দেখুন, রুটি থেকে বড় করে বেলে নিয়েছি। এখন এর ওপর পেস্টটা লাগিয়ে দিতে হবে। চামচ দিয়ে পেস্টটাকে দেওয়ার পর হাত দিয়ে চারিদিকে লাগিয়ে দিতে হবে খুব ভালো করে। আপনারা চাইলে এখানে ব্রাশ দিয়েও করতে পারেন। এখন ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি দিতে যাবেন না, সামান্য দিলেই হবে। ময়দাটা সামান্য ছড়িয়ে দেওয়ার পর দুদিক থেকে এইভাবে ভাঁজ করে দিতে হবে। দুদিক থেকে এভাবে ভাঁজ করে দেওয়ার পর দেখুন এভাবে পেস্টটা লাগিয়ে নিতে হবে। দুদিকেই কিন্তু এভাবে দেব। তারপর আঙুল দিয়ে লাগিয়ে নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। এই কাজটা দুই থেকে তিনবার করলেই কিন্তু রেসিপিটা যখন তৈরি হবে তখন ফুলে উপরে উঠে আসবে। এবার আমি নিচ থেকে আর ওপর থেকে ভাঁজ করে নেব। তারপর হাত দিয়ে একটু চেপে দেব। তারপর বড় করে বেলে নেব। এবারে কিন্তু সেম পদ্ধতিতে পাতলা করে বেলতে হবে। এখানে দেখুন বড় করে বেলা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি পেস্ট লাগিয়ে নিচ্ছি। এইভাবে পেস্টটাকে দিয়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এখানে দেখুন ওপর থেকে আবারও আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা দেবার পর দেখুন দু সাইড থেকে ভাঁজ করে দেব।
হালকা হাতেই চেপে চেপে একটু ভাঁজ করেছি। আবারও এর ওপর থেকে পেস্টটা লাগিয়ে দিতে হবে। একটু ধৈর্য ধরে এই কাজটি করলেই বন্ধুরা গ্যারান্টি দিয়ে বলতে পারি বাড়িতে প্রত্যেকে ভীষণ খুশি হয়ে যাবে। ময়দাটা দেওয়ার পর দেখুন আবারও ভাঁজ করে দেব। এবার লম্বা করে বেলে নেব। যেহেতু এটা একটু মোটা আছে তাই একটু বড় করে বেলে নিতে হবে, একটু পাতলা করতে হবে। এই রেসিপিটি বানিয়ে রেখে দিয়ে আপনারা যখন খুশি খেতে পারেন, আর এতটাই টেস্ট হয় না বানালে কিন্তু বুঝতে পারবেন না। এখন আমি হাফ ইঞ্চি মতো করে রেখে কেটে নেব। এইভাবে একবার তৈরি করে দু মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। হাতের কাছে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে কত সুন্দর রেসিপি তৈরি করা যায় দেখছেন তো বন্ধুরা। এগুলো কেটে নেওয়ার পর ভেজে নিতে হবে। এবার এগুলোকে ভেজে নেব। দেখবেন ভাজার সময় কত সুন্দর ফুলে যাচ্ছে। এগুলো ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। এখানে কড়াইতে কিছুটা তেল আমি আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। আর এগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করে দেবেন, তা না হলে কিন্তু দেওয়ার সাথে সাথে একদম লাল হয়ে যাবে। এই তেলের মধ্যে যতটা ধরবে ততটাই দেওয়া যাবে। এখন দেখুন বন্ধুরা লেয়ারগুলো খুলে আসছে। এখানে বন্ধুরা সবগুলো ওপর দিকে উঠে এসেছে। এভাবে ওপর দিকে উঠে আসলে তখনই কিন্তু এগুলোকে নাড়তে হবে। নাড়িয়ে চাড়িয়ে একটু লাল করে ভেজে নেব। বেশি লাল করার দরকার নেই। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এইভাবে তৈরি করে এগুলোকে দু মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, কারণ এগুলো ভীষণ ক্রিস্পি হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে, এতটাই ভালো লাগে খেতে। দেখুন তুলে নিচ্ছি। এরকম হালকা কালার করে ভাজলেই বেশি ভালো লাগে। একই রকমভাবে আমি বাকিগুলোও ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়েই কত সুন্দর রেসিপি তৈরি করে নিলাম।
একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে। তো বন্ধুরা, ময়দা আর মুগ ডাল দিয়ে তৈরি এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আর নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।